ফুরফুরি নগরীর শান্ত সকালে মোটু আর পাতলু ভাবতেও পারেনি আজ তাদের জীবনের সবচেয়ে বড় রহস্যের শুরু হতে যাচ্ছে। ঠিক তখনই দৌড়ে এলেন ডক্টর ঝটকা। তার চোখে ভয় আর মুখে শুধু একটাই কথা, জঙ্গলে ভয়ঙ্কর কিছু ঘটছে, জানতে হবে কি হচ্ছে। এই সিদ্ধান্ত নিয়েই মোটু আর পাতলু পা রাখল অন্ধকার কুয়াশায় ঢেকে থাকা সেই রহস্যময় জঙ্গলে। আর জঙ্গলে ঢুকেই হঠাৎ একটা ছায়া তাদের সামনে দিয়ে ছুটে গেল। কে সে? বন্ধু নাকি বিপদ? ছায়াটার পথ অনুসরণ করতে করতে MotuPatlu পৌঁছে গেল এক গোপন আন্ডারগ্রাউন্ড ল্যাবে। লাল আলো, অদ্ভুত মেশিন, আর ল্যাবের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল ভয়ঙ্কর রোবট। ঠিক তখনই সামনে এলো প্রকৃত ভিলেন। তার দম্ভ ভরা হাসি, এই রোবট দিয়ে পুরো শহর দখল করব। কথাটা শুনেই শিউরে উঠল MotuPatlu. এক মুহূর্ত দেরি না করে রোবট শুরু করল আক্রমণ। বিস্ফোরণ, ধাক্কা, ধুলো। মোটু আর পাতলু প্রাণপণে লড়াই করতে লাগল। পাতলু জানে মোটুর সুপার পাওয়ার দরকার। সামোসা খেতেই মোটু যেন জ্বলে উঠল সোনালি আলোয়। রোবটের সামনে দাঁড়িয়ে গেল বীরের মতো। মোটু সামনে থেকে লড়ছে আর পিছন দিয়ে পাতলু চুপচাপ এগিয়ে চলছে ওই রোবটের অফ সুইচের দিকে। প্রতিটা সেকেন্ড ছিল জীবন মরণ। আর তারপর ঠিক সেই মুহূর্তে পাতলু সুইচে চাপ দিল। গর্জন করে ধসে পড়ল দানব রোবট। শেষ হলো ভয়ঙ্কর লড়াই। ভিলেন পালাতে যেতেই হুট করে হাজির হলেন ইন্সপেক্টর চিঙ্গম। তার চিরচেনা ডায়ালগ, চুঙ্গমকে জালে সে বাঁচপানা ইম্পসিবল হ্যায়। শহরে ফিরে সবাই তালি দিয়ে স্বাগত জানালো মোটু আর পাতলুকে। দিনের শেষে হিরোদের শুধু একটাই ইচ্ছে, আর একটা সামোসা। এভাবেই শেষ হলো মোটু পাতলুর গোপন জঙ্গলের রোবট রহস্য। আবার দেখা হবে নতুন অ্যাডভেঞ্চারে।